আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট করছি, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছে তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও খুবই ছোট হতে চলেছে, সো প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা তোমাদের চাকরির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যারা চাকরি করতে ইচ্ছুক, যাদের কিনা রক্তে মিশে আছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি করার যে একটা স্বপ্ন, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। শুরুতেই বলে রাখি, তুমি যদি এইবার এসএসসি পরীক্ষায় পাশ করে থাকো তাহলে তোমার জন্য একটা গোল্ডেন চান্স হতে পারে, কারণ প্রথমবারের সুযোগেই তুমি বিশাল একটা বড় নিয়োগ পেতে যাচ্ছ। যাদের বয়স কিনা সতেরো থেকে বিশ বছরের মধ্যে এবং উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি সর্বনিম্ন এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি সর্বনিম্ন। এবং যারা এসএসসি পরীক্ষায় এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে পাশ করেছো, তারাই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার যোগ্যতা রাখো। আমি যারা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ভর্তি হতে ইচ্ছুক, তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, তোমাদের জন্য একটা বিশাল বড় গুড নিউজ আসতে চলেছে আগামী সপ্তাহতেই। সো আমার মনে হয় যে তোমরা এই দিনটার জন্য অনেকেই অধীর আগ্রহে বসেছিলে। আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছো, ভাই আসলে নিয়োগ কবে দেবে, নিয়োগ কবে দেবে। এই কথাগুলো শুনতে শুনতে আমার এক সময় মাথা ঝালাপালা হয়ে গিয়েছিল। তো আমি ভাবছিলাম যে আমি আমার সোর্সদের কাছ থেকে আর একটু খবর নিয়ে দেখি এবং তাদের বাজিয়ে দেখি যে আসলে নিয়োগের শেষমেশ কি অবস্থা হলো। তো আমি গতকাল রাতে আমার একটা ফ্রেন্ডকে কল দিলাম যে যেখানে একজন একটা দপ্তরে আছে, দায়িত্বে আছে। তো তার কাছে যখন জিজ্ঞেস করলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর সোলজারদের নিয়োগ বিজ্ঞপ্তিটা আসলে কত তারিখের মধ্যে আসবে, তো একটু ধারণা দেওয়ার জন্য। তো আমাকে সে সে যেটা বললো সে ডেটটা আমি এক্স্যাক্টলি এখন বলতে চাচ্ছি না, কারণ কিছু ব্যক্তিগত সমস্যা আছে, তো যার জন্য ডেট বলতে চাচ্ছি না। তবে এটুকু বলতে পারি যে আগামী সপ্তাহের মধ্যেই তোমরা তোমাদের একটা স্বপ্নের যে একটা নিয়োগ, সেই নিয়োগটা তোমরা পেয়ে যাবে। যে এই নিয়োগটার জন্য অনেক যুবকই কিন্তু অপেক্ষা করছো, যাদের কিনা এইবারই শেষ মাঠ, তাদের জন্য একটা বিশেষ সাজেশন আমার থাকবে। তো তোমাদের যারা এবার শেষ মাঠ হতে যাচ্ছে বা ভাবছো যে তোমাদের বয়স বিশ বছর হয়ে যাবে, পরবর্তীতে সৈনিকের মাঠের বয়স তোমার থাকবে না, সো তাদের ক্ষেত্রে আমার একটা সাজেশন যে এখন থেকেই গত মাঠে তোমাকে যে কারণে বাদ দেয়া হয়েছিল সেই কারণটার উপরে ফোকাস দাও। তুমি যদি শারীরিক কোনো সমস্যার কারণে বাদ পড়ে থাকো তাহলে এখনও চিকিৎসকের শরণাপন্ন হও। হাতে বেশ কিছু সময় আছে, কারণ অ্যাপ্লিকেশন করার সাথে সাথেই তো আর মাঠের জন্য এস এম এস আসে না, ওটা আরও দু তিন মাস সময় লাগে। সো আমি মনে করি যে মাঝখানের এই দুই তিন মাস হিউজ সময়, এই দুই তিন মাসের মধ্যে তুমি তোমার নিজেকে ঠিক মতো ঝাঁঝিয়ে নাও। তোমার মধ্যে যদি কোনো রকম কোনো প্রকার সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করো। এবং আরেকটা কথা আমি সবাইকে বলতে চাচ্ছি যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক পোলাপান টাকা পয়সা দিয়ে প্রথমে সেনাবাহিনীতে ভর্তি এবং পরে ট্রেনিং চলাকালে শারীরিক কসরত না করার কারণে অনেকে চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে বাংলাদেশ সেনাবাহিনীতে টাকা দিয়ে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই। এরকম কোনো নজির নেই যে সে টাকা দিয়ে ডাইরেক্ট বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ভর্তি হয়েছে। টাকাটা সম্পূর্ণ দালালে খায় এবং এটা খুবই অপরাধমূলক একটা ঘটনা বা অপরাধমূলক একটা কাজ। এই কাজে যদি তুমি যে টাকা দিয়ে সেনাবাহিনীতে ভর্তি হয়েছে এটা যদি সরকার জানতে পারে, তোমার চাকরি যে কোনো মুহূর্তে, যে কোনো র্যাঙ্কে, যে কোনো দিন বাংলাদেশ সেনাবাহিনী থেকে তোমাকে বহিষ্কৃত করা হবে। সো এই ভুলটা কেউ করবেন, দালালের খপ্পরে কেউ পড়বে না। যাদের যাদের শারীরিক যোগ্যতা এবং মেধা আছে, I hope, আমি বিশ্বাস করি তাদেরই বাংলাদেশ সেনাবাহিনীতে শেষ পর্যন্ত তারাই টিকে থাকে। সো যাদের কিনা স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে সোলজার পদে চাকরি করার, যারা কিনা দিন রাত এক করে দিয়েছে এই স্বপ্নটা দেখতে দেখতে, যাদের কিনা এই দেশ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা নিজের আত্মত্যাগ করতে প্রস্তুত, তারা এখনই প্রস্তুত হয়ে যাও মানসিকভাবে। সামনের সপ্তাহে যে নিয়োগটা আসবে সেই নিয়োগটা তোমার জীবনটাকে হয়তোবা বদলে দিতে পারে। তুমি একজন বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সৈনিক হতে পারো। তুমি তোমার পিতা এবং মাতার এবং আশেপাশের আহ সমাজের মধ্যে তুমি একটা দৃষ্টান্ত হতে পারো একজন সোলজার হিসেবে। সো আমি মনে করি এই সুযোগ হেলায় অবহেলা না করাই উচিত। যাদের বয়স সতেরো থেকে আঠারো বছর, সরি বিশ বছর, তারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সার্কুলার হবে সেইটাতে আবেদন করার জন্য আমি তোমাদেরকে উৎসাহ প্রদান করছি। এবং সেই সঙ্গে এটাও বলে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হওয়ার পরে বাংলাদেশ সেনাবাহিনীর যত প্রকার সুযোগ সুবিধা আছে, তুমি তোমার ফ্যামিলি চিকিৎসা থেকে শুরু করে অন্যান্য যে ধরনের বাংলাদেশ সেনাবাহিনীর যে সাধারণ সোলজারকে যে ধরনের সেবা এবং সুবিধা দিয়ে থাকে সেই সবগুলাই তুমি তুমিও পেতে পারো। সো সেই সাথে তো যারা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে তারা খুব সুন্দর সুন্দর বউ পায়, তো একটা সুন্দর বউ তোমার হতে পারে। যাই হোক, জোকস অ্যাপার্ট, যেটা বলছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীতে যদি তোমার চাকরি করার আসলে ইচ্ছা থাকে তাহলে এক্ষুনি মানসিকভাবে প্রস্তুত হয়ে যাও, কারণ আর খুব তাড়াতাড়ি নিয়োগটা হতে চলেছে এবং যাদের যাদের সার্টিফিকেটের সমস্যা, ভোটার আইডি কার্ডের সমস্যা অথবা জন্ম নিবন্ধন কার্ড, বিভিন্ন ধরনের নাম সংশোধনীয় সমস্যা আছে, তারা ইতিমধ্যেই এখনো প্রচুর পরিমাণ সময় আছে, I hope প্রায় দু মাসের মতো গ্যাপ পাবে অ্যাপ্লিকেশন করার পরেও। সো তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা খুব দ্রুতই আর এই কাগজপত্রগুলো আসলে সমাধান করে নাও, কারণ চাকরিতে চাকরি হওয়ার পরে এটা সমাধান করাটা কিন্তু খুব টাফ হয়ে যায়। তো সবাই প্রস্তুত হয়ে যাও, খুব দ্রুতই যেহেতু নিয়োগটা আসতে চলেছে। সো আমি মনে করি যে আর বসে থাকার কোনো সময় নেই। তো তোমাদের যার যে সমস্যা আছে সমাধান করার চেষ্টা করো। এবং আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটা এই মুহূর্তে অনেক লং হয়ে গেছে। সবাই কাছে শুধু একটাই রিকোয়েস্ট থাকবে, আমি বরাবরই বলি যে তোমাদের সফলতা মানেই আমার নিজের সফলতা। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। এবং হ্যাঁ, এত সময় ভিডিওটা বানালাম কষ্ট করে, সো প্লিজ ভিডিওতে একটা লাইকও করে দিও। তো আজ এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।